আজকে আবার ন্যস্তার্থক থেকে অস্তার্থক বাক্যের পরিবর্তন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনায় চলে এসেছি। মাঝে মাঝে আমি আলোচনায় চলে আসি, কারণ এইগুলো অনুশীলনের ওপর ভীষণ নির্ভর করে। যদি অনেক দিন একটা দূরত্ব তৈরি হয়ে যায় তাহলে কিন্তু তোমরা ভুলে যাবে। আজকের যে বাক্যগুলো করব সেগুলো প্রথমটা হচ্ছে একটি ন্যস্তার্থক বাক্য, সেখান থেকে অস্তার্থক বাক্যে করতে হবে, অর্থাৎ না বাচক থেকে হ্যাঁ বাচক। আমার না গেলেই নয়, আমাকে যেতেই হবে। এ কথা না বলে পারছি না, এ কথা বলতে বাধ্য হচ্ছি। কোনো মানুষই অমর থাকবে না, প্রত্যেক মানুষই মরবে। তোমাকে অবিশ্বাস করছি না, তোমাকে বিশ্বাস করছি। কটা লোক মিথ্যে কথা বলে না? অধিকাংশ লোকই মিথ্যে কথা বলে। প্রচলিত ব্যবস্থা আমাদের মুক্তি দিতে পারছে না। প্রচলিত ব্যবস্থা আমাদের মুক্তি দিতে পারছে কি? এটা প্রশ্নবোধক বাক্যে। এতক্ষণ আমরা যেটা করলাম একটু আগে পর্যন্ত, সেটা করলাম ন্যস্তার্থক থেকে অস্তার্থক। এবার এটা বুঝেই গেছো, যখনই আমি এই রকমভাবে বলছি তখনই এটা প্রশ্নবোধক হয়ে যাচ্ছে। আবার পরেরটা প্রশ্নবোধক বাক্য, সেটাকে আমি করছি অস্তার্থকে। জীবনের কোনো নিশ্চয়তা আছে কি? জীবন অনিশ্চিত। এবার একটু নির্দেশাত্মক বাক্য থেকে আবেগসূচক বা বিস্ময়বোধক বাক্যে যাব। তুমি বড় নিষ্ঠুর। এখান থেকে আবেগসূচক বা বিস্ময়বোধকে যাব। তুমি কি নিষ্ঠুর, তারপরে আমরা বিস্ময়বোধক চিহ্নটা দিতে ভুলব না। তারপরেরটা, খুব ঝামেলায় আছি। উফ, এখানে আবার একটা বিস্ময়বোধক চিহ্ন দেব। কি ঝামেলায় না আছি, কিটা কিন্তু কয় দীর্ঘিকার। ঝামেলায় না আছির পরে আবার একটা বিস্ময়বোধক চিহ্ন। এবার নির্দেশাত্মক বাক্য থেকে একটু ভাব বাচ্যে করব। বাচ্যতে চলে এলাম। কোথাও যাচ্ছি না, কোথাও যাওয়া হচ্ছে না। এ লেখা পড়তে পারছি না, এ লেখা পড়া যাচ্ছে না। বাজারে যেতে পারলাম না, বাজারে যাওয়া গেল না। তিনি আসতে পারলেন না, তার আসা হলো না। এবার ভাববাচ্য থেকে নির্দেশাত্মক বা প্রশ্নবোধক বাক্যে করব। কোথায় থাকা হয়?
কোথায় থাকো? খাওয়া হলো? খাওয়া শেষ করেছ? এ নিয়ে ভাবনা বৃথা। এ নিয়ে ভাবনার সার্থকতা কোথায়? জ্বর জ্বর বোধ হচ্ছে। জ্বর জ্বর বোধ করছি। এতগুলো আলোচনা করলাম, তোমরা শুনে এইগুলো অবশ্যই খাতাতে লিখে লিখে অনুশীলন করো। ধন্যবাদ সবাইকে।